নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে খুশি খুশি মন নিয়ে বুধবারের ব্লগটা শুরু করছে। খুশি খুশি হওয়ার কারণ দেখো, কতগুলো অপরাজিতা ফুটেছে, অনেকগুলো, গুনলে পনেরো থেকে ষোলোটা তো হবেই। আমি গুনিনি, তাই যেগুলো তুলেছিলাম সেগুলো গুনেছিলাম, পনেরো ষোলোটাই হবে। আর দেখবে সকালবেলা ঘুম থেকে উঠেই না যদি তুমি দেখতে পাও, অবশ্যই আগের দিনই না বোঝা যায়, কুড়িটা দেখলে তো বোঝা যায়, সাদা সাদা মানে অনেকটা টুনি বাল্বের মতন হয়ে থাকে। তা এটা যদি নীল হতো না, গাছটাতে আরও স্পষ্ট বোঝা যেত। এবার এত উঁচুতে উঠে গেছে গাছটা, ফুল পাততে খুব অসুবিধা হয়, ওই টুলের ওপরে দাঁড়িয়ে ডিঙি দিয়ে দিয়ে পাততে হয়, কিন্তু ফুলটা পাড়তে খুব মজা লাগে, আনন্দ লাগে। অনেকগুলো দেখো, ওই চারটে মতন ছেড়ে দিয়েছি বীজের জন্যে। অনেকেই না বলে যে বীজ আছে, ফুলটা তো এত সুন্দর, অনেকেই বলে বীজ আছে আমাকে বীজ দাও না। এবার বীজের জন্যেই কিন্তু ফুল ছেড়ে দিই, কিন্তু বীজ হচ্ছে না জানো তো। এরপর কালকে অফিস থেকে আসলে ওর বাবার সঙ্গে বাজারে গেছিলাম। দেখো যে সবজিগুলো দেখলে আমার এখন রাগ হয়। আগে না এই ক্যাপসিকামের গন্ধ কী ভালো লাগতো, ফ্রায়েড রাইস যখন দিতাম, এখন ক্যাপসিকামের গন্ধ টন্ধ যেন এখন আর ভাল লাগছে না, ওই এক ঘেয়ে রোজ খেতে খেতে। সবজি নেওয়ার পরে গেছিলাম মোড়, মোড় থেকে গেছিলাম মাছ নিতে, ভেটকি মাছ নিয়েছি, বললাম না আগের দিন আমার ভেটকি মাছ খেতে ইচ্ছা করছে ফুলকপি দিয়ে। আর হচ্ছে যতই মোড় যায় আর যেখানেই যাই না কেন, আমার আমি যেই দোকান থেকে আর কি জিনিসপত্র নিই, মুদি দোকান, তাদের দোকানের এই যে টোস্ট বিস্কুটটা দেখতে পাচ্ছ, এই বিস্কুটটা আমি নেবই, দাম কিন্তু বেশি না, মাত্র কুড়ি টাকা। আমার হাজব্যান্ড প্রত্যেকবার নেওয়ার সময় বলবে এইটা কল্যাণীতে সবাই কেনে কেন জানো, কুকুরকে খাওয়ানোর জন্যে। আমি বললাম ঠিক আছে, খাওয়াক লোকে কুকুরকে, এটা আমিই খাবো, মানে ওই বিস্কুটটা আমি নেবই। আর যেহেতু অনেক মাস হয়ে গেছে ক্যান্টিন যাওয়া হয় না, লাস্ট কবে যে ওর বাবা এনেছে ভুলে গেছে, অনেক জিনিসপত্র, সাবান পর্যন্ত, মানে সাবান যেখানে আমরা দশটা বারোটা করে ঘরে মজুদ থাকে, ক্যান্টিন থেকে যখন আনা হয়, আর এখন আমার ঘরে লাস্ট সাবান বের করা হলো, মানে অনেক মাস হয়ে গেছে, হয়তো চার পাঁচ তিন চার মাস তো হবেই ওর বাবা ক্যান্টিন গেছিলো, যেতে চায় না, তা আমি আমিও আর জোর করি না। এবার দেখো কতগুলো মিলেটের বিস্কুট নিয়েছে, এগুলো কিন্তু আমার বিস্কুট না, সব হিটলারের বিস্কুট, হিটলার খাবে, আমি এগুলো খাই না। খাই না বলবো ভুল, কখন খাই বলো তো, যখন আমার বিস্কুট ফুরিয়ে যায়। আমার বিস্কুট হচ্ছে এই যে টোস্ট বিস্কুট দেখছো, প্রাণের একটা টোস্ট আসে, তারপর হচ্ছে কালো জিরে দেওয়া, তিল দেওয়া, এই বিস্কুটগুলো হচ্ছে আমার পছন্দের বিস্কুট।
আর যেগুলো দরকারি জিনিস, কমফোর্ট ফুরিয়ে গেছিলো, মানে সারা বছর আমার কমফোর্ট লাগে জামা কাপড়ে। কমফোর্ট দিলে না তুমি ধরো যে বিছানা চাদরটা হয়তো তিন চার মাস পরে বের করছি, অনেক থাকলে অনেকগুলো থাকলে একটু অল্টারনেট করে পাততে ভালো লাগে না, তিন চার মাস পরে বের করলেও এত সুন্দর একটা গন্ধ বেরোয় না, জিনিসপত্র সুন্দর গন্ধ বেরোয়, ভোটকা গন্ধটা থাকে না কমফোর্ট দিলে, যার জন্য আমি সারা বছর দিই। আর বুধবার করে তো ছেলের ছুটি থাকে, আমি জিজ্ঞাসা করেছিলাম তুই কী খাবি, আগের দিনই জিজ্ঞাসা করেছিলাম, কারণ আগের দিন তো মিলেটটা ওর বাবা ভিজিয়ে রাখে, সেই বুঝে ভেজায় আর কি যে যে খাবে। তা আমি বলে দিয়েছিলাম আমার জন্য ভেজাবে না, আমি রুটি আমি রুটি খাবো। তখন ছেলেও শুনে বলল যে আমিও রুটি খাবো ভেন্ডি ভাজা দিয়ে। তা অল্প কয়েকটা ভেন্ডি ছিল, তার মধ্যে একটু আলুও দিলাম। আর ভেন্ডি এখন শেষ, এরপরে তো সে শীতের সবজি উঠছে, ঝিঙে ভেন্ডি এবার আস্তে আস্তে পাওয়া যাবে না। তারপরে আবার যখন শীতের সবজিগুলো খেতে খেতে একঘেয়ে হয়ে যাবে, তখন কিন্তু আবার দেখবে ঝিঙে আর ভেন্ডির উপরে লোভ হবে। এখন যেমন আমাদের মটরশুঁটি নতুন, ফুলকপি, পেঁয়াজকলি, সিম এগুলোর দিকে বেশি নজর। আর ধনেপাতা বাটা, দেখো ভাত খাই না বলে কত কিছু খাওয়া হচ্ছে না, ধনেপাতা বাটার কথাও মনে পড়লো তোমাদের সাথে ভয়েস দিতে দিতে। তা যাই হোক, দেখো ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, আর রুটি করে নিচ্ছি। এই যে রুটি বেলতে গিয়ে যদি একটু ভাঁজ পড়ে না, সেই রুটিটা আর ফোলে না। তারপরে ছেলের আর আমার রুটিটা নিয়ে নিলাম ভেন্ডি ভাজা দিয়ে। আর ফ্রিজ থেকে পালং শাক আর ফুলকপিটা বের করে রেখেছিলাম, ফুলকপিটা কেটে নিয়েছি। পালং শাকটা ঠান্ডা আর কি, আমি ঠান্ডা ফ্রিজ থেকে বের করেই কোনো সবজি কাটতে পারি না, মানে সঙ্গে সঙ্গে হাঁচি শুরু হয়ে যায় এবং সেটা চলতে থাকে। আচ্ছা, কালকে মিষ্টি দোকানে গিয়ে চারটে কালাকাঁদ নিয়েছিলাম। কালাকাঁদটার সাইজ দেখো, আস্তে আস্তে মনে হয় লুডুর ছক্কার সাইজে চলে আসবে, বারো টাকা পিস। চারটে নিয়েছিলাম আমার জন্যে, ওরা কেউ খাবে না, মানে মাঝে মাঝে আমি খাই, যেটা আমার ইচ্ছা হয় খাই। এবং ওই একটা খেয়েছিলাম কালকে আনার পরে, একটা খেয়ে আর মন ভরেনি, ওইটুকুটুকু লুডুর ছক্কার মতন কালাকাঁদ খেয়ে মন ভরে। তা যাই হোক, এখন একটা রুটি দিয়ে খেয়ে নিলাম। আর এই যে সেই কুচো চিংড়ি নিয়েছিলাম বাড়ির ওপর থেকে, আজকে করব। তার মাঝখানে তো কি কি বার গেল ভুলো, নিরামিষের বার গেল, তারপরে মিলেটের সঙ্গে আর কি কুচো চিংড়ি খাবো। বুধবারটা যেমন ছেলে বাড়ি থাকে বলে বুধবারটা দেখবে একটুখানি বেশ একটু কষিয়ে রান্না করতে ভালো লাগে, ও তো ভালো খায়। এই যে কালকে ভেটকি মাছ এনেছিলাম, কিন্তু ভেটকি মাছটা না কাটতে পারেনি, সাড়ে আটশো গ্রাম ওজন হয়েছিল, জানি না ওজনে ঠকিয়েছে কি না, মনে হলো না সাড়ে আটশো, পরে মনে হচ্ছে এটা কি সাড়ে আটশো, পিসগুলো যদিও অনেক বড় বড় করেছিল। তা যাকগে, আর ঠকিয়ে কত কে কত বড় লোক হবে, এটা আমার মনে হচ্ছিল যে সাড়ে আটশো কি হবে।
তারপর চিংড়িটা বাছা ছিল না, এই চিংড়ি বাছতে গিয়ে কত সময় লাগলো। ছোট ছোট হলেও জানো তো এগুলো ভাজলে না ওই সুরটা তো যদি থাকে না, খাওয়ার সময় মনে হয় যেন মুখে বাজছে, ভাজলে তো শক্ত হয়ে যায়। তা যে কারণে সব বাছলাম আর একদম কুচোগুলোর বটি দিয়ে দিয়ে সুরটা কাটলাম আর লেজাটা ছাড়ালাম। এই করতে আমার অনেক টাইম লাগলো। তারপর পালং শাক করলাম, পালং শাকের মধ্যে মটরশুঁটি দিলাম, তারপর হচ্ছে ভাজা চিংড়ি দিলাম, বেগুন দিলাম, আর খানিকটা চিংড়ি হচ্ছে এই যে চিংড়ির কুচো চচ্চড়ি করলাম, বাটি চচ্চড়ি বলে আর কি, কুচো চিংড়ির। এইটা যে আমার কি ভালো লাগে, আমার ছেলেও ভালো খায়। এটা এই গঙ্গার চিংড়িরই ভালো হয়। এবং চিংড়ি মাছটা কিন্তু ভাজে না, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ছোট্ট ছোট্ট করে আলু কেটে দিতে হয়, দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে জল ঢেলে দিয়ে নুন হলুদ দিতে হয়। যখন আলুটা প্রায় সেদ্ধ হয়ে যাবে তখন চিংড়িটা দিতে হয়। দিয়ে চিংড়ি তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, হয়ে গেলে লাস্টে কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে ঢেকে রাখতে হয়। ব্যাস দারুণ লাগে। ওর যে একটা গন্ধ না, ভালো চিংড়ি মাছ হলে, এটা যেমন গঙ্গার চিংড়ি ছিল একদম ভালো চিংড়ি মাছ হলে না ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তা যাই হোক, দেখো পালং শাক করলাম, কুচো চিংড়ির চচ্চড়ি, আর হচ্ছে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, ভেটকি মাছটা করবো এবার। তারপরে অনেকগুলো চাদর তো বের করেছিলাম, একটা একটা করে কাচ্ছি, কারণ চাদরগুলো তো খুব ভারী, বিছানা চাদর। এবার ব্যবহার করব। আমার বিয়ের সময় কিন্তু একটা কেনা, দুটো গিফটের পাওয়া, ব্যবহার করা হয় না, যেহেতু ওই খাটের মধ্যে বললাম না অনেক জিনিস ভেতরে চলে যায়, বের করা হয় না, তা একটা একটা করে কাচ্ছি, নাহলে মেশিন আবার ভর্তি হয়ে যায়। তারপরে মাছটাকে তো ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে জামা কাপড়গুলো মেলে নিয়ে সামনের জানলাটাই দেখছি আবার ঝুল, এত ঝুল ঝাড়ছি তবুও না কি বলো তো কোথাও না কোথাও চোখের ফাঁকি থেকে যায়। পরে দেখি ও মা এই জায়গাটা একটু ঝুল রয়েছে, জানি না তোমাদের হয় কি না, আমার কিন্তু হয়। আর একটা জিনিস তোমাদের হয়, আমি কিন্তু অনেকের কাছে জিজ্ঞাসা করেছি, বলেছে হয়। ধরো আমি রান্না করছি, রান্না করতে করতে কিছু হয়তো নেব, ফ্রিজের কাছে গেছি, ফ্রিজের কাছে গিয়ে কিন্তু আর মনে পড়ছে না কি নেব, দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছি, আবার মনে তো পড়লোই না, আবার রান্নাঘরে চলে আসলাম, এসে তখন মনে পড়লো হয় আদা, নাহলে কাঁচা লঙ্কা, নাহলে টমেটো। তা তোমাদের কি কারোর এরকম হয়? হলে আমাকে জানিয়ে তো কমেন্ট করে। আমি কিন্তু কয়েকজনের কাছে জিজ্ঞাসা করেছি, তারা বলেছে হ্যাঁ হয়। এরপর দেখো মাছ বাছতেই তো আমার অনেক সময় চলে গেছিলো, চিংড়ি মাছ বাছতে, তারপর ভেটকি মাছটারও তো গায়ে মাথাতে আঁশ টাশ থাকে, সেগুলো তুলতে আমার অনেক সময় লেগে গেছিলো। তারপরে এদিকে দৌড়ে দৌড়ে কাজ করছি আর কি।
এরপর দেখলাম ছেলে স্নান করতে যাচ্ছে, ঘরটা মোছা হয়নি, ঘরটা ঝাড় দেওয়া ছিল, আর ওর বাবার একটু ঠান্ডা লেগেছে বলে আবার কয়েকদিন মুছে দিচ্ছে না। যেই দেখলাম ছেলে মানে স্নান করতে গেছে, তখন আমি ঝটপট ঘরটা মোছা শুরু করলাম। অন্য ঘরগুলো মোছা হয়ে গেছে। তারপরে ছেলেকে বললাম পুজো দিয়ে দে, বুধবার করে ওই পুজোটা দেয়, তাহলে আমি আর চুলটা ভেজাই না। আমি সকালবেলায় কিন্তু স্নান করে নিয়েছি, কিন্তু চুলটা পুরো ভেজাইনি। মানে বুধবার করে ও বাড়ি থাকে, বুধবার, রবিবার, শনিবার করে ও পুজোটা দেয়। ফুল তুলে রাখি, ঠাকুরের বাসন মেজে রাখি, ও পুজোটা দিতে পারে। তাহলে এই সময়গুলো না আমি চুলটাকে পুরো ভেজাই না, ঠান্ডার দিন আসছে তো, মানে চুল শুকাতে শুকাতেই কষ্ট হয়, যদিও এই চার পাঁচটাই চুল আমার মাথায় এখন। এরপর দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে ভেটকি মাছটা করে নিলাম। মশলা দিয়েছি হচ্ছে জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, কোনো রং হয়নি কিন্তু খেতে ভালো হয়। আর লাস্টে একটু গরম মশলার গুঁড়ো দিই। তারপর এই শিশিগুলোকে ধুয়ে রেখেছিলাম, এখন শিশি না সব অদল বদল হয়ে গেছে। মানে এই বড়টা হচ্ছে ডালের শিশি, এবার ডালের শিশি কোনোটায় ডালের শিশি দখল করছে মিলেট, তারপর কিশমিশটা কোথায় রাখবো আর একটা নিয়ে নিলাম আমি আর কি। তারপর কাজু কিশমিশ এগুলোকে ঢেলে নিচ্ছি। আমার ছেলে ছেলেকে ছোটোবেলা থেকে এই যে ঠান্ডার সময় বিকালের দিকে সন্ধ্যের দিকে একটু ড্রাই ফ্রুটস দিই। গরমকালে খেতে চায় না, আমরাও দিই না, কিন্তু শীতকালে শুধু ও না আমরাও খাই আর কি। তা পেস্তাও আনা হয়, তা পেস্তাটা আর আনা হয় না, আমার জন্যে খেজুরও আনি, আমি খেজুর খুব ভালোবাসি, মোড় থেকে আনা হয় কিন্তু আর এই যে সামনে বিয়েবাড়ি টিয়েবাড়ি যাবো বলে আর খেজুর টেজুর আনা হয়নি। এরপর দেখো এটা হচ্ছে হিটলারের ডাল। কি ডাল বলো তো? এটা হচ্ছে মুসুর ডাল খোসা সমেত, মানে এখন সব ডাল খাবে খোসা সমেত এরকম। তারপরে আমি খানিকটা ডাল ভিজিয়ে রাখছি, মিলেটটা তো আগে ভিজিয়ে রেখেছি, মানে যেটা ও সকালে খায় রাত্রে ভিজিয়ে রাখে, আর যেটা ও রাত্রে খায় সেটা আমি ওই রান্না করতে করতে বারোটা একটা নাগাদ ভিজিয়ে রাখি। মানে মিলেট কম করেও ছয় থেকে আট ঘন্টা ভেজাতে হয়। তা ওই ডালটাও ভালো করে ধুয়ে দুবার জল পাল্টিয়ে ধুয়ে মিলেটের সঙ্গে ভিজিয়ে রাখলাম, এটাই ওর বাবা রাত্রে খাবে। মাছও আছে শাকও আছে, রাত্রে ওইটা দিয়ে খেয়ে নেবে। আর আমি আর ছেলে তো ভাত খাবো আজকে, দুদিন তিন দিন ভাত খাই না, এই দুই তিন দিন বাদে বাদেই আমরা ভাত খাচ্ছি, আমার এখন ভাত রান্না করতে হয় না রোজ। তারপরে দেখো পালং শাক দিয়ে আর চিংড়ি মাছের কুচো চচ্চড়ি, মানে কুচো চিংড়ির বাটি চচ্চড়ি আর ভেটকি মাছ ফুলকপি দিয়ে আমরা খেয়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।